Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং বলতে তো ভুলেই গেছিলাম। তো আজকে ভিডিওটা তোমরা সবাই পুরোটা দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটি লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে দেখো। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হলো। চলো আগে দেখাচ্ছি। তবে এরকম শীতের সময় মুখ থেকে করলে যে ধোঁয়াগুলো বেরোয় না, ওগুলো কিন্তু আমার হেভি লাগে। এইগুলো কিন্তু একমাত্র শীতের সময় একটু সকাল সকাল আর বিকেল বিকেল এরকম একটু হয়, বিকেল বা সন্ধে এরকম সময় একটু হয়। আর এই সময় রাত্রেবেলা বেরোতে গেলে আমাদের হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়, আমাদের প্রচুর কাঁপুনি দেয়। আর স্নান করলে তো এমন দাঁত কাঁপুনি হয়, মনে হয় যেন দাঁতগুলো খুলে খুলে পড়ে যাবে। তো আমি একটুখানি ছাদের মধ্যেই হাঁটাহাঁটি করে নিচ্ছি, কারণ রাস্তায় যাব না এখন। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে আর তোমাদের দাঁতগুলো ঠিক আছে নাকি সেটাও বলো, কারণ ঠান্ডায় তো অবশ্যই দাঁতগুলো কাঁপছে। তো আজকে চলো আগে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি কি হয়। চলো দেখো এখানে আমাদের লাউ গাছটা কত সুন্দর হয়েছে, আর ছোট ছোট এখানে কিন্তু লাউ ধরেছে। এখানে দেখো, এ দেখো এখানে কিন্তু লাউও ধরেছে, লাউ ধরেছে এখানে, এখানেও একটা লাউ ধরেছে, যেন এখানেও একটা লাউ ধরেছে, এই যে এখানেও একটা লাউ ধরেছে এখানটাতে, এই যে এখানটাতে একটা লাউ ধরেছে। বেশ অনেক কটাই লাউ ধরেছে এখানে। আর এই শীতের সময় জানো তো লাউ পাতা বাটা খেতে খুবই সুন্দর লাগে। আর লাউ ডাঁটা দিয়ে বেগুন দিয়ে ঝোল খেতে তো যা লাগে না, উফ আর কি চাই। তো দেখো লাউ গাছটা তোমাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি। চলো লাউ গাছটা তোমাদেরকে একটু দূর থেকে দেখাই। এ দেখো আমাদের দোপাটি গাছগুলো মরে গেছে, চলো সেগুলোকে তুলে। এই দেখো অনেকটাই শুকিয়ে গেছে দোপাটি গাছ। তো দোপাটি গাছগুলোকে এবার আমি একটুখানি তুলে দিচ্ছি, কারণ দোপাটি গাছগুলো শুকিয়ে গেছিলো।
কি করছিস? ওর মধ্যে ফেললে ওর মধ্যে তো মাটি পড়ে যাবে পরে।
তারপর এখান থেকে দানাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। দেখো গাছটা একবারে মুরঝে পড়েছে,
এইখানটা রাখ, এখানটা রাখ।
কোনো রকমে দাঁড়িয়েছিল।
এই গাছটা একটুখানি শক্ত ছিল, এই পাশেটা তুললাম না, কারণ এটাতে ছোট ছোট পাতা ছিল, ওটাকে তুলতে যাচ্ছিলাম।
সেইটা তুলে দে। ওইটা না, ওটা না, ওটা না, না ওটা ফুল আছে ওটা, হ্যাঁ তুলে দে।
তারপর মা বললো না ওটাতে ফুল হয়ে আছে। তারপরে যেটাতে ফুল হয়েছিল না, তারপর সেটাকে আমি তুলে নিলাম।
এই না ওটাই আছে, ওটা ফুল আছে, চোখে দেখতে পাস না? এইটা নেই, এইটা এইটা,
তো আমাকে এখানে প্রচুর মশাও খাচ্ছিল। আর পালং শাকগুলো দেখেছো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ তুলে দে,
আর দোপাটি গাছগুলো জানো অলমোস্ট সবই এখানে মানে শুকিয়ে গেছিলো।
সেটাকে তুলে দে।
তারপর এখানে ছোট ছোট টমেটো গাছ হয়েছে, এ মানে টমেটো হয়েছে, দেখো অনেক ছোট ছোট টমেটো হয়েছে এখানে। গাছ পুরো ভরে গেছে টমেটোতে। 2 টাকা কিলো দেবো, কে কিনবে চলে আসো। দেখো এখানে লঙ্কাও ধরেছে গাছে। লঙ্কাগুলো ক টাকা কিলো দেবো মা?
আমি দেবো না, না আমি দেবো না, হ্যাঁ
দেবে না, একা একা খাবে। দেখো এখানে সর্ষে ফুল ফুটেছে। সর্ষের তেল ক টাকা কিলো দেবে?
আমি দেবো না।
এখানে বেগুন হয়েছে, বেগুন হয়েছে, বেগুনে ফুল ধরেছে।
বেগুনে ফুল ধরেছে,
বেগুন ক টাকা কিলো দেবে?
একা একা খাবি না, আমাকে দে।
50-50, 50-50, হ্যাঁ 50-50,
এইটা 50, এইটা 50, এটা কোথা থেকে 50 হলো?
এটাই 50।
ঠিক আছে, আজ তোকে দু হাতা ভাত কম দেবো। বাবা, আদৌ ওটা দেখা যাচ্ছে তো?
আমি একটা বিস্কুট নিই এখান থেকে।
তুই আমার ওই ওই তুই আমার ব্যাগে এই তো,
এটা হাফটা তো।
তুই আমার থেকে নিলি কেন? খেলবো না আমি, সবসময় আমার থেকে নিয়ে নেয়।
চলো এবার আমি চা খাই বিস্কুটের সাথে। ধরো তোমার দিয়ে দিলাম, কাঁদতে হবে না বাচ্চাদের মতো।
আমি বাচ্চা নই, তোর মা।
তাহলে দাও, দিয়ে দাও, তাহলে দিয়ে দাও।
ঠিক আছে, আরও এক হাতা ভাত কম।
আজকে তো ভাতই হবে না,
কেন?
আজকে তো খিচুড়ি হবে।
না, খিচুড়ি করবো না।
চাটা খেয়ে নি তাড়াতাড়ি।
যায়।
চলো আমি এবার পড়তে বসে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো জানাচ্ছই না যে আমি কীরকম ধরনের ভিডিও দেবো, তাহলে তোমরা যদি না বলো যে আমার ভিডিওটা কেমন লাগলো, যে কীরকম ধরনের ভিডিও দেবো, সেরকম না বললে তো আমি বুঝতে পারবো না। আর আমার ভালোও লাগবে না যে আমি কী করে কেন ভিডিও কেউ কমেন্ট করছে না, আমার তো ভালো লাগে না। তোমরা কমেন্ট করো, তাহলে আমারও ভিডিও করতে ভালো লাগবে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও ভালো লাগবে। চলো আজকে ভিডিও পর্যন্তই, টাটা।